না না, ট্রেন নেই।
ট্রেন নেই, ট্রেন তো আমার বাচ্চা
ওই সাপ সাপ, এপ্রিল ফুল।
কেমন
গোলা খাওয়ার সিস্টেমটা শুধু একটু দেখো।
স্ট্রবেরি, কাঁচা পাকা আম, কালা আম, মানে কাঁচা আম, এটা অরেঞ্জ, আর একটা আছে কালা কাটটা।
আচ্ছা।
Good morning. সকালবেলা ঘুম থেকে উঠে যেই জানলাটা খুললাম, সেই হঠাৎ দেখতে পেলাম আমার কাছে কড়ি এসেছে। কি যে আনন্দ! পাশে দিয়েছিলাম কুল শুকোতে, আর এদিকে আমার তুলসী মাতাকেও একটু দেখিয়ে দিলাম। অনেক দিন ধরে গাছটার প্রচুর যত্ন করছি, কিন্তু ফুল দিচ্ছিল না। ফাইনালি আমাকে একটা ফুল দিয়েছে, আর এখন জারবেরাটা হয়েছেও খুব সুন্দর। সব মিলিয়ে ভীষণ ভীষণ ভালো লাগছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার মনের ফিলিংসটা। আর স্কুলে গিয়ে কি করেছি এবার সেটার মজা নাও।
গাড়িতে যা, আমি ট্রেনে যাবো, আমি বমি করি। ও ট্রেন আছে নাকি?
যাইনি, বসে আছি।
হ্যাঁ, না, রায়গঞ্জ থেকে ট্রেন আছে মালদা যাওয়ার, তাই বলছি।
না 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 না, ট্রেন নেই।
ট্রেন নেই, ট্রেন তো আমার বাচ্চা
ওই সাপ সাপ, এপ্রিল ফুল।
কেমন তুই রে বিয়ে?
আজকে যে এক তারিখ আমার এখন মাথায় আসলো।
ও আজকে তো এপ্রিল ফুল।
হ্যাঁ, সেদিন আমাদের ঘরে ঢুকতো সত্যিকারের সাপ, আমাদের ঘরে ঢুকতো।
ওর লাগছে, ওর লাগছে।
ও
আমি ভয় পেয়ে গেছি যে কোথায়।
তাহলে আমি বেশ ভালো এপ্রিল ফুল করতে পেরেছি।
আমি বলছি জঙ্গল থেকে বোধহয় এসছে। পার্টি বলে কি বসবোই না।
আমরা মায়েরা যেখানে বসে থাকি সেখান থেকে রাস্তা দিয়ে কি যাচ্ছে না যাচ্ছে দেখা যায়। তো এই গোলার গাড়িটা যাচ্ছিল, আর ফার্স্ট টাইম আমি হচ্ছে গিয়ে এদের পাল্লায় পড়ে গোলাটা খেলাম, ভালোই লাগলো। চলো এবার দেখতে থাকো কেমন করে গোলা বানায়, কি বৃত্তান্ত সব তোমাদেরকে দেখাবো।
এই বরফটাকে এরকম করে ঘুরিয়ে নিলাম।
পাঁচশো টাকা খুচরো শুনবি? হ্যাঁ শুনবি, পাঁচশো টাকা খুচরো আমার কাছে আছে তো।
তাহলে দে আমাকে একশো টাকা দে, তারপরে চারশো টাকা দে। আপাতত একশো টাকা দে। ওই এই নে আমার চল্লিশ টাকা কাট, কাকিমা আর আমার। ওই দোকানদারি করছে।
হ্যাঁ, আমাকে একশো টাকা খুচরো।
ওই সুরভি, তুই কাকিমা একটা
ওই তোর কাছে পঞ্চাশ টাকা পাই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ বান্টি, তোর কাছে টাকা পাই, টাকা দিয়ে দে, তোর কাছে টাকা পাই দিয়ে দে, আমার কাছে খুচরো নাই। এনে তাহলে আর কুড়ি টাকা দিয়ে দে বান্টিকে। বান্টিটা আমার টাকা, আমার বরের কাছে গেছে, পাঁচশো টাকা নিয়ে আস।
টোটাল কতগুলো হলো?
আটটা
আটটা।
আমি হচ্ছে আমার বরের কাছে পাঁচশো টাকা খুচরো করে
ঠিক আছে, আমাকে দিয়ে দে, আমার খুচরোর খুব দরকার।
পাঁচশো টাকা নোট আছে।
দাঁড়া ওখানে গিয়ে বসি, তারপরে দিস.
আমাকে পাঁচশো টাকা। ও হ্যাঁ ঠিক আছে।
আমি একটা পার্স কিনতে হবে না আমার, আমার ওই পার্সটা আমার বোন নিয়ে নিয়েছে।
ওই পার্সটা না আমার খুব ভালো লাগছিল জানিস তো, সেদিন নিলাম না।
ওই আমি যেটা নিলাম,
আমার বড় বললো যে যে শ্রীমা তুমি কেন নিলা না ওটা।
কোনটা ওইটা?
হ্যাঁ আবার
হ্যাঁ খুব ভালো ছিল।
পাঁচটা খুব সুন্দর লাগছে, পাঁচটা খুব সুন্দর লাগছে।
যাবো, হ্যাঁ যদি পাই ওটা নিয়ে আসবো।
আমি তো ইসে থেকে পার্সটা কিনলাম না, আমার বোন নিয়েছে।
ঝগড়া করবে এরকম বল গিফট দিবে, দেখি ঝগড়া করবে। না এই পাঁচগুলো দেখলাম তো সেদিন, দেখলাম তো হ্যাঁ এই পাঁচগুলো দেখলাম।
টকটা বেশি ভালো লাগে।
একটু সব মিক্সচারটা বেশি ভালো লাগে, সব মিক্স।
শিলিগুড়িতে খেয়েছিলাম দশ টাকা নিয়েছিল, এত টেস্ট, ওরকম গোলা আমি ওরকম গোলা এখনো কোথাও মুখে লেগে আছে, এত সুন্দর টেস্ট গোলাটা।
শিলিগুড়ির টেস্টই আলাদা।
হ্যাঁ পঞ্চাশ টাকা কিনে।
কে মাম্পির গলা ব্যথা, পূজা খাবে না।
টকটা বেশি ভালো লাগে। লঙ্কা ভালো লাগে তোর?
আর ওই খেতাম বাবা, বাবার কাছে খা, কি বড় দিবে ওখান থেকে নিয়ে আসো মাছ থেকে।
টক টকটা বেশি ভালো লাগে না?
হ্যাঁ
আমার বড় ভিডিও কল করে দেখাই দিচ্ছি, যাবে জানি।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে বরফটাকে ঘুরিয়ে নিল, তারপরে এরকম হাত দিয়ে চেপে চেপে দিল। তোমার হাতটা কি কেটে গেছে?
না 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 প্লেন
ফুলে গেছে কেন?
এস করে একটু কখন আসবা? ওই কি খাচ্ছি দেখো
এই কালারগুলো লেগেছে, এই কালারগুলো
কালার।
গোলা। হ্যালো, তোমার জন্য তুমি তো আসবে কখনই হয়ে যাবে, বলে যাবে। কখন আসবা? হ্যালো, কখন আসবা? আচ্ছা আসো আসো।
দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ, আমার জন্য একটা রেখে দিও। আমার বরের ফেভারিট গোলা, আইসক্রিম খাবে না, ও যদি গোলা দেখে না ও গোলা খাবে, আমাকে বলবে তোমার গোলা খেতে হবে না, খুব ভালোবাসে।
রায়গঞ্জে একটা আইসক্রিম পার্লার নেই যেখানে বসে একটু মনের সাথে আইসক্রিম খাবো।
হ্যাঁ শান্তিতে আইসক্রিম খাবো।
কুচবিহারে খুলেছে আইসক্রিম পার্লার, অনেকগুলো আইসক্রিম পার্লার আছে কুচবিহারে, অনেকগুলো আইসক্রিম পার্লার খুলে গেছে। বাস্কিন রবিন খুলেছে ইয়েতে কুচবিহার, একটা নাম করা আইসক্রিম পার্লার কুচবিহারে খুলে গেছে এখন অনেকগুলো।
শিলিগুড়িতে আছে, দারুণ। শিলিগুড়িতে তো খেতে না
শিলিগুড়িতে প্রচুর আছে।
বাস্কিন রবিনের নাম করা আইসক্রিম পার্লার।
প্রচুর, মানে আমি আমার কাকা নিয়ে গিয়েছিল, একটা আইসক্রিমের দাম নিয়েছিল তোর হচ্ছে দুশো টাকা। আর কি দারুণ ছিল আইসক্রিমটা, ভ্যানিলা ফ্লেভারের ছিল। কালকে আমার বর পিৎজা নিয়ে গেছে, কি বাজে খেতে দিয়েছে।
আমার হাজবেন্ড না
ছবি তুলে রাখছি পিৎজাটা, কোন দোকান থেকে নিয়েছিল।
ভালো ভালো মানুষেরও বমি হয়ে যায়। দিয়ে তারপরে হচ্ছে তোমার মানালি আর কাশ্মীর, মানালি মানালি আর কাশ্মীর যাওয়ার কথা বলছে আমি বসে, বুঝলে?
এটা একটা কাঁচা আম না, এটা একটু বেশি দিবা,
হ্যাঁ হ্যাঁ মা স্কুলে স্কুলে ছুটি হয়নি তখন।
নুনটা ঠিক দিবা,
তাড়াতাড়ি ছুটি দিয়ে দিবে।
পরে বাচ্চা সামলাবো না, এটাই খাবো।
আমি তো ওখানে বসে আগে খাবো, তারপর মেয়েকে ধরবো।
হ্যাঁ দেখতে হয় যে গোলা এসছে, গোলা গোলা আইসক্রিম, গোলা, হ্যাঁ বরফের গোলা, বরফের গোলা। খুব গরম আজকে, দার্জিলিংয়ে বরফ পাইনি তো, তাই জন্য এখানে এসে বরফ খাচ্ছি।
একটা ফুচকাওয়ালাকে বললে এখানে আসলে ভালো হয়, তাই না?
প্রচন্ড গরম আজকে রায়গঞ্জে না, তোমাদের তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে আছো, আরামে আছো গো। আমাদের এখানে এসে দেখো রায়গঞ্জে প্রচন্ড গরম, কালকে যে গরম পড়েছে আজকে আরো বেশি। তোমরা তো কালকে শিলাবৃষ্টি এনজয় করো, কালকে তো শিলাবৃষ্টি, আর আমরা কতটা কষ্টে আছি। কি প্যাকিং হলো সব?
এটা কি ফ্লেভার দিচ্ছ?
এটা অরেঞ্জ,
আর এই অরেঞ্জ কালারের যেটা দিয়েছো সেটা কি ছিল?
এটা পাকা পাকা ম্যাঙ্গো ছিল,
পাকা
আচ্ছা, তারপর নেক্সট একটু বলতে থাকো।
স্ট্রবেরি কাঁচা পাকা আম, কালাম মানে কাঁচা আম, এটা অরেঞ্জ, আর একটা আছে কালাকাট্টা।
হুম, আচ্ছা,
ঠিক আছে, পরে করবো বাড়িতে গিয়ে। অডিশন দেখছি, অনেকদিন পরে খাচ্ছে।
আর এটা কি দিচ্ছ?
কালকাটা।
আচ্ছা,
কালাখাট্টা, কালাখাট্টা। না আজকে ডান্স নেই, রাইমস না, রাইমসও নেই। হ্যাঁ এই কটার সময় গো ছুটি?
বানাতে বানাতে গলে গেছে।
ডেটটা তো বলেছি।
রাইমস রেগুলার থাকে।
হ্যাঁ যে দেখ গোলা খাচ্ছি, গোলা। খুব খুব গরম রে আজকে, প্রচন্ড গরম পড়েছে ওই জন্য।
প্রচুর গরম।
আর কিছুক্ষণ আছে তো, আধা ঘন্টা আছে ছুটি নিতে।
এটা ছোটবেলায় কি খেতাম,
কি খেতাম মানে কি, জলজিরাটা একদম
ঠিক আছে রাখছি তাহলে, পরে করি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
জল দিয়ে গুলিয়ে,
জল দিয়ে কি এমনি এমনি খেতাম।
কালকে বাবা মা কাশ্মীর যাচ্ছে, কাশ্মীরে কালকে যাচ্ছে।
আমি জল দিয়ে গুলিয়ে তোরা চলে যেতে পারতিস।
ওই বড় ছুটি পেল না তো,
আমরা ফ্রেন্ড মিলে যাবো, দাঁড়া।
বা আমার মন খারাপ হয়ে গেছে, যেতে পারছি না আমরা।
ফ্রেন্ড মিলে গেলে না একটা মজাই আলাদা হয় জানিস।
হুম,
আমার বললো সেন্ট্রাল ফুড কদিন আগে ঢুকতো তাহলে তো ছুটিটা পেতাম।
বা আমার
সেন্ট্রাল ফুড কবে ঢুকবে এখন? এই সপ্তাহের মধ্যে ঢুকবে হয়তো, ওদের কলেজে ঢুকবে। কাশ্মীর যাচ্ছে কালকে বাবা মা, বাবা মা কাশ্মীর যাচ্ছে।
ওই নাও, সবাই নাও, সবাইকে দিয়ে দাও আগে, সবার শেষে আমি নিচ্ছি।
না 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 সব কই গেল, দিয়ে দাও। এই ছজনের টাকাটা। হ্যাঁ
গোলা খাওয়ার সিস্টেমটা শুধু একটু দেখো। বল কেমন খেতে, রিভিউ দে।
খুব সুন্দর।
জাস্ট ওয়া, জাস্ট ওয়া।
চল বসে খাই।
বাড়িতে এসে ব্যাগটা রেখে দেখি বিছানার মধ্যে এই পোকাটা, আর পোকাটার সামনে দেখছো কেমন একটা হুলের মতো, মানে যেখানে বসবে সেখানে একদম শেষ করে দেবে। আর এই যে ভুট্টাটা, এটা নিয়ে এসেছিল জয়া, জয়া আমাকে দিল। তারপর বাড়িতে এসে বরকে দেওয়ার পরে, মানে বর অফিস থেকে আসার পর বরকে দেওয়ার পরে এত সুন্দর করে পুড়িয়ে দিল। আর আমাদের ম্যাডাম এখন আমাদেরকে পড়াচ্ছে, চলো দেখতে থাকো।
ম্যাম ওটা কি লিখলেন? ম্যাম আমাদেরকে পড়াচ্ছে এখন, আমরা দুজন স্টুডেন্ট আছি। ম্যাম বোর্ডটাকে নিয়ে এলো, বোর্ডটাকে নিয়ে এসে এখন ম্যাম আমাদেরকে পড়াচ্ছে।
ওর প্যান্টটা ভিজে গেছে।
কি করে প্যান্টটা ভিজলো? শিশি করেছো নাকি স্নিগ্ধা?
কারণ শিশি করে ছপ ছপ। আসো আসো, প্যান্টটা খুলে দিই।
শিশি করেছো তুমি বলনি কেন? তুমি সব পারো আর ওটা বলতে পারো না? ম্যাডাম শিশি করে দিয়েছে,
আসো আসো
ম্যাডাম শিশি করে দিয়েছে।
আসো, প্যান্টটা চেঞ্জ করে দিই।
ম্যাডাম লজ্জা পেয়েছে?
ম্যাডাম দেখতে পেলে সে ব্ল্যাকবোর্ডের মধ্যে অনেক কিছু লিখেছে, সেগুলো আমাদেরকে পড়াচ্ছিল। আর এদিকে ওর পাপা আসার সময় নিয়ে এসেছিলো ফুচকা, এখন সেটাই খাবো। আর আমি ওয়েট করছিলাম আমার ভাই কখন আসবে, আসলে একসাথে খাবো। তার আগে একটু <clears throat> ওই ভুট্টা পোড়াটা খেয়েছি, খেয়ে পেটটা ভরে গেছিলো। আরে দেখো ভাই আসার পর খাওয়া দাওয়ার পর তারপর আমরা রাত্রিবেলা আবার একটু বেরোচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কার কার সাথে এপ্রিল ফুল হলো, তোমরা কাকে কাকে এপ্রিল ফুল বানালে অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।